উত্তর কলকাতার নিমতলা মহাশ্মশানের পাশে অবস্থিত ভূতনাথ মন্দির। এই মন্দিরের নাম তোমরা সকলেই শুনেছ, কিন্তু এর ঠিক পাশেই রয়েছে আরও একটি shiv mandir. ভূতনাথ মন্দির নিয়ে আগে আমার চ্যানেলে একটা ভ্লগ আপলোড আছে, তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখো। আমি আমার ডিসক্রিপশন বক্সে ভূতনাথ মন্দিরের ভ্লগের লিঙ্ক শেয়ার করে দিলাম। আর আজকে আমি যেই মহাদেবের মন্দিরে তোমাদের নিয়ে যাব, সেই মহাদেবের মন্দিরের দূরত্ব ভূতনাথ মন্দির থেকে মাত্র 5 মিনিটের। ভূতনাথ মন্দিরের ঠিক বিপরীত দিকে রয়েছে একটি রাস্তা। এই রাস্তার সামনেই তোমরা প্রচুর দেবদেবীর মন্দির পেয়ে যাবে। এই মন্দিরগুলোকে দর্শন করে তোমরা এগিয়ে গিয়ে দেখতে পাবে একটি রেল লাইন। এই রেল লাইনটি পার হলেই একটি সরু গলি তোমরা দেখতে পাবে। তার পাশ থেকে তোমরা চলে যাবে এবং সোজা কিছুক্ষণ হাঁটার পর তোমরা বাবার মন্দির দেখতে পাবে। দুর্গেশ্বর shiv mandir, যাকে সবাই মোটা মহাদেবের মন্দির নামেও জেনে থাকবে, প্রায় 1794 সালে নির্মিত। মন্দিরটি বুড়ো শিব মন্দিরের উপাধি অর্জন করে 2 শতাব্দীরও বেশি সময় ধরে টিকে আছে। এই মন্দিরটি পুরাতন আটচালা পদ্ধতিতে নির্মিত। ভাঙাচোরা এই মন্দিরটির প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বহু কাহিনী।
আপাত দৃষ্টিতে মন্দিরটি দেখলে মনে হবে যেন এক মাথা জটা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং মহাদেব। বটের ঝুড়ি বাবা মহাদেবের জটার মতন মন্দিরটিকে জড়িয়ে ধরেছে। ভিতরে বিরাজ করছেন বিশাল আকার শিবলিঙ্গ। সিঁড়ি বেয়ে উঠে তবেই ছোঁয়া যায় এই বাবা মহাদেবকে। জল ঢালতেও পার হতে হয় লোহার সিঁড়ি। বহু বছর আগে মন্দিরের ঠিক পাশ থেকে বয়ে যেত গঙ্গা নদী। কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এখন সেই গঙ্গা নদী চলে গেছেন বহু দূরে। কথিত আছে, গঙ্গা নদীর টানে বাবা মহাদেব নিজের স্থান পরিবর্তন করে মাঝে মাঝে ভেসে যেতেন মা গঙ্গার স্রোতে। তাই বাবাকে নিজের জায়গায় আবদ্ধ রাখার জন্য শেকল দিয়েও বেঁধে রাখা হতো। হাটখোলার বাসিন্দা দত্ত পরিবারের মদন মোহন দত্ত ছিলেন ব্রিটিশ শাসিত কলকাতার অন্যতম গণ্যমান্য প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে একজন। এই মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত এবং জওহরলাল দত্ত এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। ভাস্কর্যের রূপকার ছিলেন গদাধর দাস। প্রায় ৩৫০ বছরের পুরনো এই মন্দিরের ভগ্নদশা সত্ত্বেও এখানে রোজ জড়ো হন প্রচুর ভক্ত এবং তারা তাদের মনস্কামনাও বাবার কাছে জানিয়ে যান। প্রতিদিন ভোর ৫টায় খুলে যায় মন্দিরের প্রবেশদ্বার। এরপর শুরু হয় মঙ্গল আরতি। আরতি শেষে গর্ভগৃহে প্রবেশ করে মহাদেবের মাথায় জল ঢালার অনুমতি রয়েছে, কিন্তু দুপুর ১টার পর বাবার মন্দির আবার বন্ধ হয়ে যায়। তারপর সন্ধ্যাবেলা খুললেও বাবাকে কিন্তু আর ধরতে দেওয়া হয় না সেই সময়। ভিডিওটা এই পর্যন্তই, আর তোমাদের সাথে দেখা হবে পরের ভ্লগে অন্য আর এক জায়গায়। সবাইকে টাটা।